আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনারা দেখতা পাররা সকাল সকাল নতুন জাগা, তারপরে কুয়াশা ভরা সুন্দর একটা সকাল। আপনারা জানইন কিনা জানি না, যেন অনেকে হয়তো জানইন না, অনেকে আবার হয়তো জানইন যে আমি আমার বাপর বাড়ি আইছি কালকে। তো আজকে ফার্স্ট সকাল আর কি, সকালবেলা উঠিয়াও ক্যামেরা আতো নিছি, ঘুম থাকি উঠিয়া নামাজ পড়িয়া ঘুমাইছি না আর। সুন্দর লাগে সকাল, একবারে সকাল সকাল গ্রামর কুয়াশা ভরা কিতা পরিবেশ, কত ভালা লাগের। আপনারা যারা যারা ভিডিও দেখতে আগ্রহী আমার বাপর বাড়ির, অবশ্যই যারা যারা এখনো আমার চ্যানেলটা ফলো দিছইন না, সরি, আমার পেজটা এখনো ফলো দিয়া রাখছইন না, অবশ্যই ফলো দিয়া রাখবা আর ভিডিওর অপেক্ষায় থাকবা। সুন্দর সুন্দর ভিডিও আপনারার লগে শেয়ার করবার চেষ্টা করমু। ইনো আমি ঘর থাকি বারইয়াও ক্যামেরা হাতো নিয়া দেখিয়ার যে কত পরিমাণ কুয়াশায় ভরা আজকের সুন্দর।